আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে গ্রামের দারুণ দৃশ্য দেখাবো। সর্ষে ফুল, সরষের গাছ এবং আলু, আমাদের দেশি আলু। এগুলো কি আলু?
পাকড়ি, অরিজিনাল পাকড়ি, লাল গুটি।
পাকড়ি আলু, অরিজিনাল, খুব সুন্দর।
ও সর্ষে।
কোন ভুঁই? এটাই তো আমাদের না? এটা কি বাবা,
ঠান্ডা তার বিঘা হচ্ছে কিন্তু ওষুধ বলে, ওষুধ বলে।
এলি মঞ্জিলা হবে। ও ভাই, এলি মঞ্জিলা হবে।
ও মঞ্জিলাবের কাছে ফাইন কোয়ালিটি, বাদামি কালার।
অনেক সুন্দর গাছ আছে,
এলি ভাই, এলি গাছ আমরা লাগাছি, এসে বান্ধিছি।
সব বান্দি বেড়াচ্ছিল,
ইয়া বান্ধা ও বানবে আসি নাই, খালি লাগাছি, লাগাছে মঞ্জিলা ভাই।
বান্ধিছে কারা?
মনে করেন যে ভাই এক বান্ধা দিছে, উনি আবার এক বান্ধা দিছে, আর একটা মানুষ নিয়েছিল।
পুরো ভুঁই আলু আমাদের।
লাগানোর দিন এই দুটো ফুটো মাটি দিয়ে
এটা কয় বিঘা ভুঁই?
6 বিঘে,
6 বিঘা ভুঁই।
1 বিঘে 5 কাঠা,
হ্যাঁ। আর সর্ষে কোনটা? সর্ষে
15 কাঠা।
আর এটা এটা
এটা হলো তোমার আর এক মামা আমার ওপরা
সর্ষে দিয়ে দেওয়া
ওষুধ দেন আমাকে, সর্ষে খালি ছোটা দিয়ে খেলতে
কতদিন জলে সর্ষে গল্প
প্রিয় বন্ধুরা, কত সুন্দর চমৎকার দৃশ্য। সবাই সর্ষে লাগাচ্ছে, আলু লাগাচ্ছে। গ্রামীণ যে আবাদগুলো রয়েছে এগুলো সব সবাই ইয়ে করে, লাগায়।
এই দিচ্ছি আমাকে। দেখো এই আলু গাছটা সুন্দর লাগে,
ওই গাছ
এরকম লাগছে, ওষুধ দেওয়া লাগবে।
ওষুধ দেওয়া লাগবে, গল্প ওষুধ যাচ্ছে একশো মঞ্জিলের গাছ ভালো হবি।
আর গাছের বিঘের অন্যরকম আছে।
হ্যাঁ, বোঝা লাগবে,
আরো ও ভাই দেখেন কিছু করছে, আমি এ যে এ দেখেন থিওভিট একটা এডিমেট গোল পাতা না, ওই যে নীল কালার, ওই ওষুধ দেওয়া লাগবে, ম্যাগনেসিয়াম ওটা দিলে খালি ইয়ে বকে দেবে।
ওষুধ দেওয়া লাগবে, সেচা দেওয়া লাগবে, ইয়া করা লাগবে, আর ওই পানি সেচাও দেওয়া লাগবে, গাছ গাছ সেচা দেওয়া লাগবে।
না শিখছে।
এইগুলো কোনো কাম পাবে না এখন, যত সেচা তত আলু বৃদ্ধি হবে।
আর গাছ দুই রকমের তিন রকমের আছে না, এই
তাই তো আছে গাছ,
ইয়ে হবে না, ঠিক আছে না, এগুলো সব আপনার ঠিক আছে
দেখেন ওই দুটো একটা কোঁকড়া গাছটা সবাই এই গাছ টাকা লাগবে, এই গাছ।
তাহলে হবি গাছ।
হ্যাঁ আলু নামবি।
না।
মন দিলে আবার গাছের গ্রোথ ভালো।
হ্যাঁ আর গাছ খালি ওই দর আলু, ওই দেখেন ওই লেমন দিলে হবে,
ওটা ওটা ওটা
ওই লেমন দিলে হবে, এই সর্ষে মন দিলে হবে, এই সর্ষে মন দিলে হবে।
না, ভালো গাছ আছে, ফাইন।
এই ভাই।
সর্ষে আমি ভালো লাগলো না, সর্ষে ওটা
শোনেন,
আর আর এলে সর্ষে ইয়ার মানুষের সানাগের মানুষের
এই আগে তো হয় না, এটা প্রতিবার খালি।
এরা এর প্রতি আর নেগেত হয় আল্লাহর নামে ছিছে না।
যা হয় তা ভালোই হবে।
হ্যাঁ এলে পাশে লাগাছে একবারে।
ওদের সানা করে বানছে, ওদের সানা করে বানছে। আই তো ভাই, এখন আলু নামছে না ভাই।
আগা লাগছে।
ও ভাই,
লাগছে ছোট, হ্যাঁ ছোট আলুর গাছ দেখো, ওই কোনার দেখো।
ছোট আছে। দেখি ওলি ইয়া ওদের কত গতি আছে। এটা দিছিল, এটা হয় না দেখা বনে নাই কে বুঝি।